আপনারা কি একটা ব্যাপার জানেন যে আমাদের যে দুটো কিডনি আছে, এই কিডনি সেলগুলো যদি একবার ড্যামেজ হয়ে যায়, এটা কিন্তু আর কোনোভাবেই রিজেনারেট করা পসিবল না। সো অনেক আগের থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে এই কিডনিটা ড্যামেজ হওয়া থেকে কীভাবে আমাদের রক্ষা করা যায়। তো দেখা যায় যে বয়সের সাথে সাথে আমাদের যে কিডনি সেলগুলো থাকে সেগুলো আস্তে আস্তে শ্রিঙ্ক হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং প্রায় 20%-এর মতোই কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো আমরা যদি হেলদি লাইফস্টাইল লিড করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ড্যামেজটাকে ঠেকাতে পারবো। সো এই জন্যই আজকে আমি কথা বলবো 5টি ফল নিয়ে, যেই ফলগুলো আমাদেরকে কিডনি ড্যামেজ থেকে রক্ষা করতে পারে। এর মধ্যে 1 নম্বরে হচ্ছে আপেল। এই আপেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টটা কি? এই অ্যান্টিঅক্সিডেন্টটা হচ্ছে যেটা আমাদেরকে ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে। মানে এই যে ফ্রি রেডিক্যালগুলো আছে, এই ফ্রি রেডিক্যালগুলো আমাদের কিডনিকে ড্যামেজ করে থাকে এবং এই ড্যামেজের হাত থেকে রক্ষা করতে পারে কিন্তু এই অ্যান্টিঅক্সিডেন্ট। সো অ্যাপেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে antioxidant, for example quercetin, catechin, anthraquinone, chlorogenic acid, যেগুলো আমাদের কিডনির ইনফ্লামেশন এবং ড্যামেজ থেকে খুব সহজেই রক্ষা করতে পারে। এছাড়া কিডনি ডিজিজের জন্য আপেল অনেক উপকারী। তার কারণ হচ্ছে এর মধ্যে যে ক্ষতিকারক যে মিনারেলসগুলো আছে, যেটা কিডনি ডিজিজের জন্য অনেক হার্মফুল, সেগুলো নেই। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ফসফরাস, সোডিয়াম এবং পটাশিয়াম। এই মিনারেলগুলো যদি কিডনি ডিজিজের একজন পেশেন্ট খেয়ে থাকে, এটা কিন্তু কিডনির ডিজিজটা আরও বাড়িয়ে দেয়। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এই মিনারেলগুলো কিন্তু আপেলে অনেক কম পরিমাণে থাকে। সো যাদের কিডনি ডিজিজ আছে এবং অথবা যাদের কিডনি ডিজিজ নেই, তারা কিন্তু অনায়াসেই এই আপেল খেতে পারে। এছাড়াও অনেক মূল্যবান নিউট্রিয়েন্ট এর মধ্যে থাকে, তার মধ্যে একটি হচ্ছে ফাইবার। এই ফাইবারের কারণে কিডনিতে যে স্টোন হচ্ছে অথবা ক্রনিক কিডনি ডিজিজ হচ্ছে, এই ডিজিজগুলোকে কিন্তু ঠেকিয়ে দিতে পারে এই আপেল। এছাড়া আপেলে থাকা যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো আমাদের যে কিডনির যে ইনফ্লামেশন হয়, এই ইনফ্লামেশনটাকে কমিয়ে দিতে সাহায্য করে এবং আমাদের গাট অথবা স্টমাকের যে অ্যাবজর্পশন ক্ষমতা, এটাকে অনেক বাড়িয়ে দেয় এবং এই ডাইজেশনের কারণে যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো তৈরি হয় সেগুলোকে ইজিলি রিমুভ করতে সাহায্য করে এই ফাইবার। পেকটিন নামে একটা সলিউবল ফাইবার থাকে এই অ্যাপেলের মধ্যে। এই ফাইবারটার কাজ হচ্ছে আমাদের ব্লাড যে সুগারটা থাকে, এই ব্লাড সুগারটাকে কন্ট্রোল করে এবং ওয়েটের যে ম্যানেজমেন্টটা আছে, এই ওয়েট ম্যানেজমেন্টের কাজটাও করে থাকে এই পেকটিন। সো ইনডিরেক্টলি এটা কিন্তু কিডনি হেলথের জন্য অনেক উপকারী। মানে আপেলটা যেটা, এটা আমাদেরকে ডায়াবেটিস এবং অবেসিটি থেকে রক্ষা করছে। অনেকেই মনে করে থাকেন যে এই অ্যাপেল থেকে মার্কারি, লেড, আর্সেনিক এসব উৎপন্ন হয়, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু এটার আসলে কোনো ভিত্তি নেই, কারণ রিসার্চ করে এরকম কোনো কিছুই পাওয়া যায়নি আপেল। সেকেন্ড ওয়ান হচ্ছে গ্রেপ অথবা আঙ্গুর।
এই আঙ্গুরের মধ্যে একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা অনেক পাওয়ারফুল একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটার নাম হচ্ছে রেসভেরাট্রল। একটি ল্যাবের মধ্যে অ্যানিমেল এর উপর এটি অ্যাপ্লাই করা হয়েছিল। তো অ্যানিমেলের উপর অ্যাপ্লাই করার পর দেখা গিয়েছে যে এই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টটি আমাদের কিডনির যে ইনফ্লামেশন, অক্সিডেটিভ স্ট্রেস এবং কিডনি যে ড্যামেজ হচ্ছে এটাকে কমে দিতে পারে। এছাড়া আরও একটি গবেষণায় দেখা গিয়েছে যারা এই রেসভেরাট্রল খেয়ে থাকেন, এই রেসভেরাট্রলটা কিন্তু একটা সেফগার্ড হিসেবে কাজ করে থাকে এগেনস্ট ক্রনিক কিডনি ডিজিজ। তার কারণ হচ্ছে এই অ্যান্টিঅক্সিডেন্ট রেসভেরাট্রলটা বেসিক্যালি আমাদের যে কিডনির ফিল্ট্রেশন রেট এবং ভলিউমটা সেটাকে কিন্তু বুস্টিং করতে পারে। এছাড়া আঙ্গুরে রেসভেরাট্রল অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি আরও কিছু ফ্লেভোনয়েড থাকে। ফ্লেভোনয়েড মানে হচ্ছে যেটার মধ্যে antioxidant and anti inflammatory effect থাকে। তো এই গ্রেপের মধ্যে আরও যে ফ্লেভোনয়েডগুলো আছে এদের মধ্যে হচ্ছে ক্যাটেকিন, এপিক্যাটেকিন, এন্থ্রাসায়ানিন এবং প্রোসায়ানিডিন। এই কম্পাউন্ডগুলো আমাদের অক্সিডেটিভ স্ট্রেস এবং কিডনির যে ইনফ্ল্যামেশন হয় এই ইনফ্ল্যামেশন থেকে কিন্তু রক্ষা করতে পারে। এছাড়া রেসভেরাট্রল অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কিডনির মধ্যে যে ক্যান্সার সেলটা তৈরি হতে পারে এই রেসভেরাট্রল অ্যান্টিঅক্সিডেন্টের জন্য কিন্তু সেটা স্লো হয়ে যেতে পারে। সো নেক্সট টাইম যখন আপনি আঙ্গুর খাবেন অবশ্যই আপনি আঙ্গুরের বিচিটাও খাবেন। কিন্তু কেন? এ কথার কারণ হচ্ছে যে এই আঙ্গুরের বিচির মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটার নাম হচ্ছে প্রোঅ্যান্থোসায়ানিডিন, যেটা আমাকে কিডনি ডিজিজ হতে রক্ষা করতে পারে। এখন হয়তো বা আপনার মধ্যে একটা কোশ্চেন থাকতে পারে যে কোন আঙ্গুরটা বেস্ট চয়েস। যে ডার্ক যে গ্রেপটা আছে এটা হচ্ছে বেস্ট চয়েস। তার কারণ হচ্ছে এটার মধ্যে প্রচুর পরিমাণে রেসভেরাট্রল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। 3 নম্বর ফল যেটা আমাদের কিডনি ফাংশনকে বাড়াতে পারে এবং কিডনির ইনজুরি থেকে রক্ষা করতে পারে সেটা হচ্ছে ওয়াটারমেলন। তরমুজের যে লাল অংশটি থাকে এই লাল অংশটির মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টটাকে বলা হয় লাইকোপিন। এই অ্যান্টিঅক্সিডেন্টটি আমাদেরকে অক্সিডেটিভ স্ট্রেস, কিডনি ইনফ্লামেশন থেকে রক্ষা করে, সেই সাথে ক্যান্সার সেল প্রোডাকশন থেকে রক্ষা করতে পারে এবং protect our kidney from damage. এছাড়া একটা বড় একটি লার্জ স্টাডি চালানো হয়েছিল প্রায় ৭,৬৮৩ জন পেশেন্টের উপর যাদের ক্রনিক কিডনি ডিজিজ ছিল এবং প্রায় ২৬ বছর যাবৎ এই স্টাডিটি চালানো হয়েছিল। সেখানে দেখা গিয়েছিল যাদের লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্টটি ব্লাডে প্রচুর পরিমাণে থাকে তাদের মৃত্যুর হার অনেক কমে যায়। সেখানে দেখা গিয়েছে যে এই মৃত্যুর হারটা প্রায় 22.2% কমে যায়। তরমুজের মধ্যে আরও একটি মূল্যবান কম্পাউন্ড থাকে, সেটার নাম হচ্ছে সিট্রুলিন। এই সিট্রুলিনটা হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিড, যেটা অনেক ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে থাকে প্রডিউসিং আর্জিনিন, এবং এই আর্জিনিনটা হচ্ছে প্রিকারসার অফ নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড আমাদের কিডনির যে ব্লাড ভেসেলগুলো থাকে, এই ব্লাড ভেসেলগুলোকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং আমাদের এই কিডনির মধ্যে ব্লাড ফ্লোটাকে প্রপারলি মেনটেন করে এবং স্মুথলি ব্লাড ফ্লোটাকে ঠিক রাখে এবং এনশিওর করে যে এনাফ অক্সিজেন আমাদের কিডনি রিসিভ করছে, সেই সাথে আমাদের কিডনি সাফিসিয়েন্ট অ্যামাউন্টে নিউট্রিয়েন্টও রিসিভ করছে। এই আর্জিনিন যে সাপ্লিমেন্টটা, এটা বেসিক্যালি আমাদের লিভার প্রডিউস করে থাকে এবং এটা কিন্তু আমাদের ব্লাড স্ট্রিমে যাওয়ার আগেই কিন্তু লিভার এটা প্রডিউস করতে পারে। এবং সিট্রুলিন যেটা, এটা স্ট্রেটলি আমাদের কিডনিতে চলে যায় এবং যেখানে এটা কনভার্ট হয়ে যায় আর্জিনিনে। এই যে ডিরেক্ট পার্টটা, এটা বুস্ট করে থাকে আর্জিনিন লেভেলকে আমাদের ব্লাডের মধ্যে এবং পটেনশিয়ালি আমাদের যে ব্লাড প্রেশারটাকে আছে, এই ব্লাড প্রেশারটাকে কিন্তু নর্মালে নিয়ে আসতে সাহায্য করে। সেই সাথে এই হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোলের মাধ্যমে আমাদের কিন্তু এটি কিডনি ডিজিজ থেকে রক্ষা করে। সো গরমের সময় যখন আমরা এই তরমুজটা খাবো, আমাদের এই কিডনিকে একটা হেলদি একটা এনভায়রনমেন্ট দিতে পারে আমাদের এই ওয়াটারমেলন। 4 নম্বর হচ্ছে ব্লুবেরি। এই ব্লুবেরির মধ্যেও কিন্তু এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস থাকে, সেই সাথে ক্ষতিকারক কিছু নিউট্রিয়েন্টের উপাদান যেটা আমাদের জন্য ক্ষতিকর বা কিডনির জন্য ক্ষতিকর, সেগুলো কিন্তু অনেক কম থাকে। ফর এক্সাম্পল ফসফরাস, সোডিয়াম এবং পটাশিয়াম মিনারেল। ব্লুবেরিতে থাকে এক ধরনের ফ্লেভোনয়েড, যেটাকে আমরা বলে থাকি অ্যান্থোসায়ানিন। এই অ্যান্থোসায়ানিনটা আমাদের বডিতে যখন থাকবে তখন এটা ইউরিনারি ট্র্যাকের মধ্যে যে ব্যাকটেরিয়ার ইনফেকশন অথবা ব্যাকটেরিয়া যে অ্যাটাচ হচ্ছে, এই অ্যাটাচটা থেকে রক্ষা করতে পারে। যে কারণে দেখা যায় যে আমাদের ইউরিনারি ট্র্যাকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কমে যায়। 2022 সালের একটি স্টাডিতে দেখা গিয়েছে এই অ্যান্থোসায়ানিন আমাদের ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনাটাকে অনেক কমিয়ে দেয় এবং সেই সাথে ডায়াবেটিস থেকে যে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা, যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিক কিডনি ড্যামেজ, এটার সম্ভাবনাকে বা প্রোগ্রেশনটাকে অনেক কমিয়ে দেয়। এছাড়া প্রায় 1900 মহিলাদের উপর একটি স্টাডি চালানো হয়েছিল, সেখানে পাওয়া যায় যারা অনেক পরিমাণে ব্লুবেরি ইনটেক করে থাকেন, মানে যেটার মধ্যে আমাদের অ্যান্থোসায়ানিন থাকে, এই অ্যান্থোসায়ানিন আমাদের যে ব্লাড প্রেশার আছে এই ব্লাড প্রেশারটাকে নর্মাল রাখতে সাহায্য করে এবং আর্টারি যেগুলো আছে এই আর্টারিকে লেস স্টিফ করে। এখন এই নর্মাল ব্লাড প্রেশার থাকার কারণে কিন্তু আমাদের কিডনির উপর প্রেশার কম পড়ে এবং কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা বা কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা কিন্তু এই নর্মাল ব্লাড প্রেশারের জন্য অনেকাংশে কমে যায়। এছাড়া এই ব্লুবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে অনেকাংশে কমিয়ে দেয়। বেসিক্যালি এই অক্সিডেটিভ স্ট্রেসটা তখনই বেড়ে যায় যখন প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যাল আমাদের বডিতে উৎপন্ন হয়। ব্লুবেরিতে থাকে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেটার নাম হচ্ছে পলিফেনল, যেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেসটাকে কমাতে সাহায্য করে। 2021 সালের একটা অ্যানিমেলের উপর স্টাডি করার পর দেখা গিয়েছে ব্লুবেরি যে এক্সট্রাক্টগুলো থাকে, এই এক্সট্রাক্টগুলো দিয়ে ট্রিটমেন্ট করার পর পাওয়া গিয়েছে যে এই জিন TNF alpha নামে একটা জিন আছে, এই জিনটাকে রিডিউস করে দিতে পারে। আর এই TNF আলফাটা হচ্ছে যে আমাদের কিডনির মধ্যে যে ইনফ্লামেশন হয়, এই ইনফ্লামেশনটা কিন্তু শুরুই করে এই TNF alpha. For example chronic kidney disease, এই জিনটাই কিন্তু ক্রনিক কিডনি ডিজিজের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা অথবা একটা ভাইটাল রোল প্লে করে থাকে। সো ব্লুবেরিটা আমাদের এই কিডনিটাকে রক্ষা করছে বাই রিডিউসিং the inflammation. 5 number হচ্ছে ক্র্যানবেরি, যেটা কিন্তু অনেকটাই ব্লুবেরির মতোই, এবং এই ক্র্যানবেরিতেও কিন্তু সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের অ্যামাউন্টটা কম থাকে, মানে এই মিনারেলগুলো কম থাকে। সেই সাথে ব্লাড সুগারের পরিমাণও কিন্তু এটাতে কম পাওয়া যায় খাওয়ার পর, এবং এটার মধ্যে হাই অ্যামাউন্টে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। For example vitamin C, flavonoid, quercetin, anthocyanin, phenolic acid এবং রেসভেরিট্রল। এছাড়াও এই ক্র্যানবেরিতে প্রচুর পরিমাণে প্রোঅ্যান্থোসায়ানিডিন থাকে, যেগুলো বেসিক্যালি আমাদের অক্সিডেটিভ স্ট্রেসের এগেনস্টে কাজ করে, আমাদের ইনফেকশন থেকে রক্ষা করে এবং কিডনির ইনফ্লামেশন থেকে রক্ষা করে। এই প্রোঅ্যান্থোসায়ানিডিন এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের যে হার্মফুল ফ্রি রেডিকেল থাকে, এই হার্মফুল ফ্রি রেডিকেলগুলোকে নিউট্রালাইজ করে ফেলে। এই ফ্রি রেডিকেলগুলো বেসিক্যালি আমাদের কিডনির যে সেলগুলো আছে, এই সেলগুলোকে ড্যামেজ করে ফেলে। তো এই ড্যামেজটা থেকে রক্ষা করে থাকে কিন্তু এগুলো। এছাড়া এই ক্র্যানবেরি আমাদের যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের যে সিমটমগুলো হয়, এই সিমটমগুলো কিন্তু রিডিউস করে ফেলে। এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমাদের কিডনির উপর এক্সট্রা একটা প্রেশার তৈরি করে, যেটা কিন্তু অনেক পেনফুল একটা ইউরিনেশনের জন্য দায়ী। অনেক সময় ব্যাকটেরিয়া যেমন ইকোলাই আমাদের ইউরিনারি ট্র্যাকে প্রবেশ করে, সে সময় কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক যেমন সিপ্রোফ্লক্সাসিন ইউজ করা হয়ে থাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য। সো অনেকেই আছে যারা অ্যান্টিবায়োটিকটা অ্যাভয়েড করতে চান এবং ন্যাচারাল রেমেডিস খুঁজে থাকেন। সো সেক্ষেত্রে কিন্তু ক্র্যানবেরিজ একটা বড় একটা সমাধান, যেটা আমাদের যে ইউরিনারি ট্র্যাকে অথবা আমাদের কিডনির যে ইনফেকশন হচ্ছে, এই ইনফেকশন হওয়া থেকে রক্ষা করতে পারে। তো এই ব্যাপারে একটা বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে এই ক্র্যানবেরি কিন্তু আমাদের হেল্প করতে পারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে প্রিভেন্ট করতে, কিন্তু এটা কিন্তু ট্রিটমেন্ট করতে পারে না। সো অলওয়েজ আপনারা ট্রাই করবেন অর্গানিক ক্র্যানবেরিজগুলো খাওয়ার জন্য, যেটা কিন্তু আমাদের কিডনির যে সোয়েলিং হওয়া অথবা কিডনি ড্যামেজ থেকে রক্ষা করতে পারে। সো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, সেক্ষেত্রে আপনি যদি আরও ডিটেলস জানতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর একটি রেফারেন্স দেওয়া আছে, আপনারা সেটা চেক করে নিতে পারবেন। So stay safe and stay healthy.